I am here for the fourth time in front of this house.
টিউলিপ সিদ্দিককে যুক্তরাজ্যে জিজ্ঞাসাবাদ। এবার অর্থ আত্মসাতের অভিযোগে শেখ রেহানার মেয়ে যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মিনিস্টার টিউলিপ সিদ্দিক জিজ্ঞাসাবাদের সম্মুখীন হলেন। ক্ষমতাচ্যুতির পর শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে বাংলাদেশের অবকাঠামো প্রকল্প থেকে বিপুল পরিমাণ অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে। তদন্তে নাম এসেছে শেখ হাসিনার বোনের মেয়ে ও যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মিনিস্টার টিউলিপ সিদ্দিকেরও। এ ঘটনায় যুক্তরাজ্যে জিজ্ঞাসাবাদের সম্মুখীন হলেন টিউলিপ। তাকে জিজ্ঞাসাবাদ করেন দেশটির মন্ত্রিপরিষদ অফিসের ন্যায় এবং নৈতিকতা দল। টিউলিপ সিদ্দিককে গত বৃহস্পতিবার জিজ্ঞাসাবাদ করা হলেও খবরটি সামনে এসেছে রবিবার। অভিযোগ অনুযায়ী রূপপুরের এই প্রকল্প থেকে তিনশো নব্বই কোটি পাউন্ড আত্মসাৎ করেছে শেখ হাসিনার পরিবার ও তার মন্ত্রীরা। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ সামনে আসার পর টিউলিপ সিদ্দিক দেশটির মন্ত্রিপরিষদ অফিসের ন্যায় এবং নৈতিকতা দল পিইটি প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে যোগ দিতে সম্মত হন। গত বৃহস্পতিবার পিইটির ওই কর্মকর্তা টিউলিপ সিদ্দিকের অফিসে যান। পরে ওই কর্মকর্তার কাছে দশ বিলিয়ন পাউন্ডের রূপপুর প্রকল্পের দুর্নীতির সঙ্গে তার জড়িত থাকার অভিযোগের বিষয়ে জবাব দেন টিউলিপ। টিউলিপ সিদ্দিক ব্রিটেনের ক্ষমতাসীন লেবার মন্ত্রিসভার সদস্য। তিনি Economic Secretary to the Treasury and City Minister হিসেবে দায়িত্ব পালন করছেন। তার কাজ যুক্তরাজ্যের অর্থবাজারের ভেতরের দুর্নীতি সামাল দেওয়া। তবে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে তার খালা ও বাংলাদেশের সদ্য ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিদ্যুৎ কেন্দ্রের জন্য রাশিয়ার সঙ্গে একটি দুর্নীতি চুক্তি সাহায্য করার অভিযোগ রয়েছে। এর আগে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার এসব অভিযোগ অস্বীকার করে টিউলিপকে নির্দোষ বলে পূর্ণ সমর্থন দেন। অভিযোগের জবাবে স্টারমারের অফিসিয়াল মুখপাত্র বলেছেন, টিউলিপ সিদ্দিকের উপর প্রধানমন্ত্রী পূর্ণ আস্থা রেখেছেন এবং নিশ্চিত করেছেন যে টিউলিপ সিদ্দিক দুর্নীতি বিরোধী সমস্যাগুলো পরিচালনা করে থাকবেন। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.